আসসালামু আলাইকুম। কোয়েল পাখি পালনের ক্ষেত্রে ঠোকরাঠুকরির সমস্যার সম্মুখীন আমরা অনেকেই হয়েছি। কী কারণে কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে এবং এটা সহজ সমাধান কি, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আলোচনার শুরুতেই কথা বলে নিব কী কারণে কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে। অর্থাৎ যদি আলোর পরিমাণ বেশি হয়ে থাকে, যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করতেছেন, অনেকেই আছেন যারা সারা রাত লাইট দিয়ে রাখেন, যা একদমই করা যাবে না। এই কারণে কিন্তু কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে। দেহে যদি খনিজ এবং ভিটামিন ক্যালসিয়ামের অভাব দেখা দেয় তাহলে কিন্তু কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে। সেই সাথে যদি পুরুষের সংখ্যা বেশি হয়, অর্থাৎ যে একটা পার্সেন্টেজ আছে পুরুষ এবং মহিলা রাখার, সেটার চেয়ে যদি আপনারা বেশি রাখেন তাহলে কিন্তু কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে। খাবারের মান যদি ভালো না হয়, খাবার যদি আপনারা ঘন ঘন না দেন, অর্থাৎ অনেক ক্ষুধার্ত থাকে কোয়েল পাখি, আপনারা খাবার অনেক দেরিতে দেন, তাহলে কিন্তু কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে। তো এই বিষয়গুলোর জন্য কোয়েল পাখি বেশিরভাগ ঠোকরাঠুকরি করে থাকে। ওষুধের আগে প্রথমে আপনাকে জেনে রাখতে হবে কি কারণে আপনার খামারে কোয়েলগুলো ঠোকরাঠুকরি করতেছে, বিষয়টাকে আগে নিশ্চিত করতে হবে আপনাদেরকে, তারপর আপনারা সেই বিষয় নিয়ে সমাধানে যাবেন। তো আমি যে উপরে কথাগুলো বললাম যে বিষয়গুলো নিয়ে, সেগুলোর ভিতরে যদি কোনোটার সমস্যা থাকে তাহলে আপনারা কিভাবে সমাধান করবেন। প্রথম হচ্ছে আলোর ব্যাপারে আসি। যারা ডিমের জন্য পালন করতেছেন, অর্থাৎ কোয়েল পাখির বয়স ফিফটি পার্সেন্টের উপরে ডিম পাড়তেছে, কোয়েল পাখির বয়স সত্তর দিনের উপর হয়ে গেছে, এই টাইমে কিন্তু কখনোই লাইটের পরিমাণ বেশি দেওয়া যাবে না। অর্থাৎ আপনাকে সর্বোচ্চ আলোটা দিতে হবে সকাল থেকে রাত দশটা পর্যন্ত, এর ভিতরেই আলোর পরিমাণটা রাখতে হবে। অতিরিক্ত আলো কখনোই দেওয়া যাবে না, এতে ডিম পাড়া যে কোয়েলগুলো এর জন্য ক্ষতি হবে। আর কোয়েল পাখি যদি বাচ্চা অবস্থায় থাকে, অর্থাৎ ডিম পাড়ার আগ মুহূর্ত যদি আপনারা সারা রাত লাইট দিয়ে রাখেন, এতে কোনো সমস্যা নেই। এবার আসি, অনেকে প্রশ্ন করবেন তাহলে তো এখন শীতকাল, সেক্ষেত্রে কোয়েল পাখির রুমটা আমি কিভাবে গরম রাখবো? তো আপনাদের জন্য সহজ সমাধান হচ্ছে ইনফ্রারেড লাইট পাওয়া যায়, যেটার আলো পরিমাণ খুবই কম এবং তাপের পরিমাণটা বেশি হয়ে থাকে। আপনার স্ক্রিনে দেখতেছেন অলরেডি এই লাইটটা। তো আপনারা চাইলে পাঁচশো এক হাজার কোয়েল পাখির জন্য এক থেকে দুইটা আপনারা জ্বালিয়ে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আরেকটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, শীতকাল বলে যে কোয়েল পাখির সমস্যা হবে এটা না, আবার গরমকালে কোয়েল পাখির সমস্যা হয় না, বিষয়টা এমন না। আপনাকে সঠিক পরিচর্যার বিষয়টা অবশ্যই জানতে হবে। তো সেই বিষয়টা নিয়ে অন্য একদিন আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো খাবারের যে দেওয়ার মানটা, অর্থাৎ আপনাকে ভালো মানের খাবারের দেওয়ার পাশাপাশি নিয়মিত খাবার দিয়ে যেতে হবে। আমি কেন নিয়মিত বলতেছি বিষয়টা ক্লিয়ার করি। আপনি ধরেন সকালে একবার খাবার দিলেন, আবার দুপুরে একবার দিলেন, মাঝখানে যে গ্যাপটা, এখানে কিন্তু কোয়েলগুলো অনেক ক্ষুধার্ত থাকে, যার ফলে কিন্তু একে অপরের ঠোকরাঠুকরি করে মাংস খেয়ে ফেলার সম্ভাবনা বেশি থাকে। তো আপনি যখন ক্ষুধার্ত থাকবে না কোয়েল পাখিগুলো, যখন সবসময় খাবার দিয়ে রাখবেন, অর্থাৎ এর মানে এই না যে আপনাকে অতিরিক্ত খাবার দিতে হবে, সেই বিষয়টা নিয়ে আসতেছি। তো আপনাকে নিয়মিত একটা খাবার দিয়ে রাখতে হবে যাতে করে কোয়েল পাখি ঠোকরাঠুকরি না করে, অর্থাৎ পেটে ক্ষুধা না থাকে, সেই জিনিসটা নিশ্চিত করতে হবে। তো খাবার দেওয়ার নিয়মটা হচ্ছে প্রতি দুই ঘন্টা পর পর আপনাকে খাবার দিয়ে যেতে হবে। যে কয়েকটা কোয়েল পাখি পালন করেন আপনারা, সেই পার্সেন্টেজ হারে আপনাকে খাবারটা আলাদা মেপে রাখতে হবে এবং সেখান থেকে প্রতি দুই ঘন্টা পর পর আপনারা খাবার দিয়ে যাবেন। এবার অনেকে প্রশ্ন করতে পারেন তাহলে আমি খাবারটা কি পার্সেন্টেজ হারে দিব? অনেকেই জানেন, অনেকেই জানেন না। একটা কোয়েল